সালামু আলাইকুম। আপনাদের ভিতরে অনেকে আছে যারা কম্পিউটারে স্ক্রিনশট দিতে পারে না, তো আজকে আমি খুব সহজভাবে দেখাবো কি করে কম্পিউটারে স্ক্রিনশটটা দিতে হয়। এইভাবে আপনারা প্রথমে উইন্ডোজ বারে আসবেন, আসার পর সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে গিয়ে আপনারা শুধু এখানে এস লিখবেন, তাহলে আসলো কি স্নিপিং টুলস। এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসলো দেখেন নিউ বলে অপশন। নিউ বলে অপশন, এখানে একটা ডবল ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন একটা প্লাস চিহ্ন আসছে, এই প্লাস চিহ্নতে একটা চেপে ধরে রাখবেন। তারপর আপনার যতটুকু ইচ্ছা কপি করার আপনারা কপি করে নিতে পারবেন। এই কপি শেষ হলো, তারপরে আপনারা করবেন কি, এইখানে যাবেন টুলসে। টুলসে গিয়ে এখানে কি হবে, এখানে দেখেন সেভ অপশন আছে, এখানে আপনারা সেভ করে নেবেন কোনো নামে, বাস সেভ করে নেবেন কোনো নামে, তাহলে আপনাদের এই স্ক্রিনশটের কাজটা কমপ্লিট হয়ে গেল। Thank you.